You have countries like India, almost one point five billion people, Ch- China, with powerful economies,
Китай, миллиард триста миллионов, с мощными экономиками, но и с, со своими, со своими внутриполитическими.
but they also have their own domestic political mechanisms and laws.
Понимаете, ведь когда страны говорят, мы вас сейчас вот режем, мы вас сейчас накажем.
So when somebody tells you that they're going to punish you,
Но как таких стран, мощных, больших, которые пережили очень непростой период, очень непростые периоды своей истории, связанные с колониализмом, связанные с какими-то наездов в течение длительного исторического периода на их суверенитет.
you have to think, how can the leadership of those countries, of those big countries, which had difficult periods in their history too, that had to do with colonialism, with uh,
Как они должны Но если кто-то из них даст слабину, все, политическая карьера закончена.
attacks on their sovereignty during prolonged periods of time, you have to understand that if one of them shows weakness, his political career will be over, so that influences his behavior.
Так же, как закончилась колониальная эпоха. Но это невозможно сегодня в таком тоне разговаривать с такими, с такими.
Just as the colonial era is now over, they have to realize that they cannot use this tone in uh, speaking with their partners.
Но мне кажется, что, <clears throat> что в конечном итоге все станет на свои места и вернется в русло нормального
But ultimately, things will be sorted out, everything will take its place, and we will see a normal political dialogue again.
экономического
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতিদিন শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারত চীনকে নিয়ে যুক্তরাষ্ট্রকে এবার পুতিনের কড়া বার্তা। আপনারা ভারত এবং চীনের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না। দুই বন্ধু রাষ্ট্রর পাশে দাঁড়িয়ে সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে তোপ দাগালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চীন সফরে এসসিও সম্মেলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন রুশ প্রেসিডেন্ট। সেখানে তিনি বলেন, অর্থনৈতিক চাপ বাড়িয়ে এশিয়ার দুই বৃহত্তম শক্তিকে দমানোর চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন, যা কখনোই মেনে নেওয়া যায় না। ভারত এবং চীনকে রাশিয়ার সঙ্গী আখ্যা দিয়ে পুতিন বলেন, দুই দেশের নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা করছে আমেরিকা। ঔপনিবেশিকতা নিয়ে ট্রাম্পকে খোঁচা দেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ভারতের জনসংখ্যা একশো পঞ্চাশ কোটি, চীন শক্তিশালী অর্থনীতির দেশ, তাদেরও নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা এবং আইন রয়েছে। পুতিনের সংযোজন, যখন কেউ তোমাকে বলে যে তোমাকে শাস্তি দেবে, তখন ভাবতে হবে এই বড় দেশগুলোর নেতৃত্ব কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। ভারত এবং চীন সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, তারা ইতিহাসের কঠিন সময় দেখছে, যেমন উপনিবেশবাদ, দীর্ঘ সময় ধরে তাদের সার্বভৌমত্বের উপর কর আরোপ করা হয়েছিল।
এখানে না থেমে ওয়াশিংটনকে পুতিন মনে করিয়ে দেন, উপনিবেশের যুগ কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমেরিকাকে বুঝতে হবে যে এভাবে ভারত এবং চীনের সঙ্গে কথা বলা যায় না। কোন প্রেক্ষাপটে কোন সময়ে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই কথাটি বললেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর এক কড়া নিয়ন্ত্রণ আরোপ করছে। ইতিমধ্যে পঁচিশ শতাংশ শুল্ক প্রথমে ছিল, পরবর্তীতে রাশিয়ান তেল ক্রয়ের জন্য পঁচিশ শতাংশ, মোট পঞ্চাশ শতাংশ শুল্ক রাশিয়াকে ইঙ্গিত করে আরোপ করা হয়েছে। এর মধ্যে চীনে সাংহাই কোঅপারেশনের সম্মেলন অনুষ্ঠিত হলো। সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী, চীনের প্রেসিডেন্ট, রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন সবাই যোগ দিয়েছিল এবং যোগ দেওয়ার পর মুহূর্তেই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন যুক্তরাষ্ট্রকে তোপ দাগালেন। সম্প্রতি চীনের তিয়ানজিনে যে এসসিও সামিট হলো, এই সামিটের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠক করেন। হাস্যোজ্জ্বল ছবি, আমি গতকালকের একটা ভিডিওতেও বলেছি, কূটনৈতিক ছবি ট্রাম্পের দুনিয়ায় একটা ঝড় তুলেছে বলা যায়। এবং এই তিন নেতা ডোনাল্ড ট্রাম্পকে একটা মোটামুটি বার্তা দিতে পেরেছেন বলেই মনে হয় যে এসসিও সম্মেলনে। ছবি তো বার্তা দিয়েছেই, কিন্তু এরপরেও ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে একটা কথার বর্ষণ বর্ষণ করে দিলেন। অর্থাৎ ভারত, চীন কিংবা রাশিয়ার যে ঐক্য, এই ঐক্যের বহিঃপ্রকাশ ঘটল রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কণ্ঠেও। আমাদের দেখতে হবে যে বাকি সময়ে বিশ্ব রাজনীতি, এই যে ভ্লাদিমির পুতিন সাম্রাজ্যবাদের কথা বললেন যে এখন আর সাম্রাজ্যবাদী নীতিতে চলা যাবে না নতুন পৃথিবীতে। এখন আমরা দেখতে চাই যে আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদী নীতি কতটুকু থাকে, কারণ পৃথিবীর দেশে দেশে যে সাম্রাজ্যবাদী নীতি ছিল, সেই যে সাম্রাজ্যবাদ ব্যবস্থা ছিল, সেটির কিন্তু পতন হয়ে গেছে। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া সাম্রাজ্যবাদের নীতিতে আর কেউ চলতে পারে না। এখন দেখার বিষয়, সময় বলবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ নীতির পতন ঘটছে। আমরা সেই সুসময়টির জন্য অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।